হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনকার ন্যায় আজ আমি তিন দশমিক দুই তিন নং অঙ্ক আলোচনা করতে যাচ্ছি। দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান ফাইভ এবং এ বি সমান সমান থার্টি সিক্স। অতএব A cube minus B cube সমান সমান কি? A minus B all cube, অনুসিদ্ধান্ত A cube minus B cube plus three A B into A minus B. তাহলে এ মাইনাস বির মান five cube plus three into A B সমান সমান thirty six, A minus বির মান কত? ফাইভ। তাহলে তিনটে যদি আমরা ফাইভ গ্রহণ করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ প্লাস কত হয়? তিন পাঁচে পনেরো, ছয় পনেরো নব্বই, হাতে আছে নয়, তিন পনেরো পঁয়তাল্লিশ আর নয় কত? চুয়ান্ন, সমান সমান কত? পাঁচ ছয় কত? ছয়, ছয়শো পঁয়ষট্টি, পাঁচ আর শূন্য পাঁচ, চার আর দুই ছয়, এক আর পাঁচ ছয়। All the best.